এখানে প্রকাশ্যে বলি, আমরা সকলে সংবিধান ভায়োলেট, আমি সংবিধান ভায়োলেট করে এখানে এসেছি, আপনি এসছেন। আজকে জুলাই মাসের 2 তারিখ, আমরা এখানে এসেছি কিভাবে? সংবিধানের মধ্যে দিয়ে আসি নাই। এই সংবিধানে আছে বলে এটা মানে সমুন্নত রাখতে হবে, আমাদের মনে হয় এই মানসিকতা থেকে বেরোতে হবে। আমরা অনেক কিছু আলোচনা করেছি গত কয়েকদিন যেগুলো সংবিধানে নেই। আদারওয়াইজ এখানে আপনারা যারা বলে আসছেন আদালতের হিসাবটা বাদ দিন, 7 এবং ক, 7-এর ক এবং 7-এর খ ভায়োলেট করিনি আমরা। গত বছর জুলাই মাসে যখন রাজপথে আন্দোলন হয়েছে, সংবিধানকে ভায়োলেট করে হয় নাই? 7-এর কর ক্লিয়ার ভায়োলেশন দিয়ে হয়েছে। ধরুন আপনারা বলছেন যে কমিটির মধ্যে যা আইন আছে তার মধ্যে পরিবর্তন করুন, তো সেটাও তো আসলে এক অর্থে সংবিধানের বাইরে গিয়েই বলতেছেন। ফলে মানে কিছু বললেই যদি আমরা ধরে নিই যে আমরা সংবিধান ভায়োলেট করব না, আমি এখানে প্রকাশ্যে বলি, আমরা সকলে সংবিধান ভায়োলেট, আমি সংবিধান ভায়োলেট করে এখানে এসেছি, আপনি এসছেন।